আসসালামু আলাইকুম। হ্যাঁ, সম্মানিত ভিউয়ার্স, আজকের ক্লাসের মধ্যে আমরা পাঞ্চুয়েশন মার্ক সম্পর্কে ডিসকাস করব। পাঞ্চুয়েশন মার্ক আসলে কি? মানে আমরা বাংলাতে যেরকম বিরাম চিহ্ন বলি, পাঞ্চুয়েশন মার্ক ইংরেজিতে এটাকে পাঞ্চুয়েশন এন্ড ক্যাপিটালাইজেশন বলা হয়, ঠিক আছে? তো যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে নতুন, তারা দ্রুত সাবস্ক্রাইব করে নিবা, যাতে করে সহজে আপনারা ক্লাসের ভিডিওগুলো পরবর্তীতে পেতে পারেন, ঠিক আছে? তো দেখো, প্রথমে আমি এখানের মধ্যে একটা পরীক্ষায় যেভাবে আসে এসএসসিতে এবং এইচএসসিতে দুই মানে দুই জায়গাতেই কিন্তু মানে এটা আসে, ঠিক আছে? এর মধ্যে এরকম থাকে পরীক্ষায় প্যাসেজ আকারে, ঠিক আছে? আর প্যাসেজ আকারে থাকে পাঁচ মার্কস থাকে এসএসসিতে, এইচএসসিতে সাত মার্কস থাকে এরকম, ঠিক আছে? তো এগুলো চেনার আগে আমরা ফুল ইংরেজিতে বাংলাতে যেরকম দাঁড়ি, কমা, প্রশ্নবোধক চিহ্ন, এই বিস্ময়সূচক চিহ্ন এগুলো বসাই, তো ইংরেজিতেও same full stop, comma, semicolon, colon, note of interrogation, note of exclamation, inverted comma, apostrophe, hyphen, brackets, এগুলো আমরা সাধারণত ব্যবহার করি, ঠিক আছে? তাই আজকে আমি আমরা এগুলো ডিপে গত ক্লাসের মধ্যে আমরা কিন্তু ডিসকাস করছিলাম এই পাঞ্চুয়েশন মার্ক সম্পর্কে। আজকের ক্লাসে আমরা আরো কিছু ডিসকাস করবো। তো ফুল স্টপ কোন সময় বসে? ফুল স্টপ বসে হচ্ছে আমাদের দীর্ঘ বিরতি, অর্থাৎ বাক্যের শেষে একদম দীর্ঘ বিরতি যখন বোঝায় তখন কি হয়, ফুল স্টপ বসে। তারপরে কমা কোন সময় বসে? কমা অল্প বিরতি বা স্বল্প বিরতির ক্ষেত্রে কমা বসে, ঠিক আছে? তারপরে দেখো সেমিকোলন, সেমিকোলন কোন কোন সময় বসে? কনজাংশন কেস, যেমন ধরো আমি বললাম the principal of Bluebird School and College Sylhet, ঠিক আছে? দ্য প্রিন্সিপালের পরে আমরা কি লিখবো? সেমিকোলন লিখবো। এটা কনজাংশন কেসের ক্ষেত্রে মানে একটা বাক্য সংযুক্ত করতে তখন এই সেমিকোলন ব্যবহৃত। কোলন কোন সময় ব্যবহার করি? কোলন আমরা ডায়ালগ যখন আমরা কথোপকথন করি বা আমরা যখন ডায়ালগ লিখতে যাই তখন দুইজন ব্যক্তির নাম থাকে, যেমন ধরো একজনের নাম হাসান, একজনের নাম রেজা। হাসান লেখার পরে আমরা এরকম কি করি, দুইটা ইয়ে করি, ফুটা দিই, এটা এখন কোলন চিহ্ন। তারপরে note of interrogation, note of interrogation মানে প্রশ্ন করা বুঝাইলে আমরা প্রশ্নবোধক চিহ্ন ব্যবহার করি। যেমন ধরো what is your name, how old are you, এরকম যে কোনো প্রশ্ন করা বুঝাইলে আমরা নোট অফ ইন্টারোগেশন বা প্রশ্নবোধক চিহ্ন ব্যবহার করবো। নোট অফ এক্সক্লেমেশন, কোনো যদি আনন্দ বোঝায় কোনো সেন্টেন্সের মধ্যে আনন্দ, দুঃখ, বেদনা কিংবা আকস্মিক বিস্ময় ইত্যাদি বোঝায়, তাহলে আমরা এই নোট অফ এক্সক্লেমেশন বা এই যে বিস্ময় সূচক চিহ্ন বাংলাতে বলে এটা ব্যবহার করবো। ইনভার্টেড কমা কোন সময় বসে? ইনভার্টেড কমা কোনো একজন বক্তার বক্তব্য বা রিপোর্টেড স্পিচ, আমরা ন্যারেশনের মধ্যে জানি যে রিপোর্টেড স্পিচের ক্ষেত্রে বা কোনো বক্তা যখন বক্তব্য বলে যে কথাটা উনি বলে এই বক্তব্যটা আমরা কি করি, ইনভার্টেড কমার মধ্যে অ্যাডজাস্ট করি। তারপর অ্যাপোস্ট্রফি, অ্যাপোস্ট্রফি কোন সময় বসে? একটা শব্দের মিনিংফুল যখন ইয়ে থাকে, যেমন ধরো he is, আমরা এরকম সময় এভাবে লিখি না I am অথবা he is, ঠিক আছে? একটা শব্দ যখন সংক্ষিপ্ত করা হয় তখন আমরা I apostrophe লিখতে পারি, ঠিক আছে? অ্যাপোস্ট্রফি, এটা অ্যাপোস্ট্রফি হয়, ঠিক আছে? এইভাবে অ্যাপোস্ট্রফিটা সংক্ষিপ্ত শব্দের ক্ষেত্রে আমরা শর্টকাট করতে আর কি আমরা অ্যাপোস্ট্রফিটা ব্যবহার করি। তারপরে কি হাইফেন। হাইফেন হচ্ছে গিয়ে আমরা যেমন ধরো কোনো একটা সম্পর্ক বুঝালে, যেমন ধরো father in law, mother in law, ঠিক আছে, এরকম কোনো না নামের ক্ষেত্রে কোনো একটা সম্পর্কের ক্ষেত্রে আমরা হাইফেন ব্যবহার করি। ব্র্যাকেট কোন সময় বসাই? কোনো একটা মানে যেমন ধরো মিনিং আছে, যেমন ধরো আমি বললাম I lost everything, এর মধ্যে ব্র্যাকেটও দিলাম ওয়ান টেন থাউজেন্ড টাকা অথবা ওয়ান লাখ টাকা, ঠিক আছে। তাহলে ওয়ান লাখ টাকা এখানে ব্র্যাকেটের মধ্যে এই জিনিসটা মিন করে, মানে I have lost everything মানে কি কি লস করছে, কি কি হারাইছে সে ব্র্যাকেটের মধ্যে লেখলো যে ওয়ান লাখ টাকা উইথ মেনি ইম্পর্টেন্ট থিংস, ঠিক আছে। ঠিক, তো আমরা এগুলা এখন আমরা প্যাসেজ আকারে আমরা এখন বসাইব। তাহলে প্যাসেজ আকারে শুরু করার পূর্বে আমাদেরকে যে কাজটা করতে হইব, সবাই আগে পরীক্ষার মধ্যে যে এটা এটা যদি আসে বা এরকম টাইপ তো মানে একটা প্যাসেজ দেওয়া থাকবে, এটা আগে ভালোভাবে বুঝতে বুঝে পড়তে হবে, ঠিক আছে। যদি তুমি বুঝে বুঝে পড়ো তাহলে কিন্তু সহজে আনসার করতে পারবা, তখন বুঝতে পারবা কে কাকে কোন সময় কি কথা বলছে, এটা আগে তোমার আইডেন্টিফাই করতে হবে, এটা শনাক্ত করতে হবে, তোমার এই জিনিসটাকে ক্যাচ করতে হবে, বুঝতে হবে, তারপরে ইউটিলাইজ ব্রেনটা ইউটিলাইজ করতে হবে। ব্রেনটা যদি তুমি আমি ব্যবহার করো সুন্দরভাবে তখন কিন্তু আস্তে আস্তে আমরা উত্তরটা করতে পারবো। তাড়াহুড়া করার প্রয়োজন নেই, তাড়াহুড়া করলে কিন্তু ফেস লাগার সম্ভাবনা আছে। এই দেখো আমি আমি অতটা পড়ে দিতেছি। The teacher said to Kamal, শিক্ষক কামালকে বললেন why are you talking in the class, তুমি ক্লাসের মধ্যে কেন কথা বলতেছো? You should behave yourself, তুমি তোমার নিজের সংযত করো, তুমি কথা বলা বন্ধ করো, ঠিক আছে, এরকম শিক্ষক বললেন। তারপরে কামাল রিপ্লাইড, কামাল উত্তর দিয়েছে I am sorry sir, আমি দুঃখিত স্যার, ঠিক আছে। I am asking Hasan, আমি হাসানকে জিজ্ঞেস করতেছি to lend me his pen. এই ল্যান্ড তো জানো নি সবাই, L E N D lend, একটা ল্যান্ড আছে এল এন ডি ল্যান্ড, এই ল্যান্ড অর্থ হচ্ছে ভূমি, এল এন ডি মানে সবাই ভূমি, আর এটার মানে হচ্ছে L E N D lend হচ্ছে ধার দেওয়া, কি দেওয়া, ধার দেওয়া কিংবা ঋণ করা, ঠিক আছে। তাহলে সে কি করছে, সে হাসানকে I am asking Hasan, আমি হাসানকে জিজ্ঞেস করতেছি, কি জিজ্ঞেস করতেছি, to lend me his pen, সে কি তার আমার তার কলমটাকে আমাকে দিবে, ধার দিবে। My pen has run out, run out মানে আমার কলম সেরে গেছে বা আমার কলমের কালি চলে গেছে, ঠিক আছে। The teacher said, শিক্ষক তখন বললেন be attentive and listen to my lecture, ক্লাসে মনোযোগ হওয়া, অ্যাটেন্টিভ মানে কি মনোযোগী হওয়া, এবং লিসেন টু my lecture, এবং তিনি যে ক্লাসের টপিকটা বলেছেন, বক্তব্য দিতেছেন, এটা শোনার জন্য তিনি তাকে বললেন, উপদেশ দিলেন, ঠিক আছে। তাইলে যখন আমরা শুরু করি প্রথমে আমরা সবসময় মারা বা বাক্যের শুরুতে সবসময় বড় হাতের অক্ষর বসাইতে হবে। তাহলে আমরা লিখলাম the teacher said to Kamal, Kamal একটা ছেলের নাম, যার কারণে আমরা এখানে ক্যাপিটাল লেটার ব্যবহার করবো, মানে কোনো ব্যক্তির নাম বুঝলে ক্যাপিটাল লেটার। তাহলে Kamal, the teacher said to Kamal, এটা কিন্তু শিক্ষক কামালকে বললেন, এটা কিন্তু একটা ওনার বক্তব্য, শিক্ষকের টিচারের বক্তব্য, ঠিক আছে। যার কারণে এটা আমরা এখানে কমা দিয়া এখানে ইনভার্টেড কমার মধ্যে এই বক্তব্যটা ঢুকে কি বলছে যে why are you talking in the class, এটা কোন ধরনের সেন্টেন্স, ইন্টারোগেটিভ সেন্টেন্স, ঠিক আছে। আমি লিখলাম এখানে ওয়াইটা যেহেতু প্রশ্ন করা হয়েছে, ডব্লিউ টা বড় হাতে হইব, ঠিক আছে। Why are you talking in the class, ঠিক আছে? যেহেতু এটা প্রশ্ন করা বুঝিয়েছি, আমরা কি করবো? Note of note of interrogation বা প্রশ্নবোধক চিহ্ন ব্যবহার করবো, ঠিক আছে? তারপর you should behave yourself, এই কথাটাও কিন্তু শিক্ষক বলছে, যার কারণে একই ইনভার্টেড কমার ভিতরে এই কথাটাও অ্যাডজাস্ট করতে হবে, ঠিক আছে? লিখলাম you should behave yourself, ঠিক আছে? তারপরে এই কথা কিন্তু শিক্ষকের কথা আছে, যার কারণে ইনভার্টেড কমা ক্লোজ। তারপরে কামাল রিপ্লাই, কামালের রিপ্লাই দিছে, কামালের উত্তর দিছে, কামাল রিপ্লাইড, রিপ্লাইড, তারপরে ইনভার্টেড কমা শুরু। এখন ধরো এখানে I am আছে, এখানে কিন্তু আমরা একটা অ্যাপোস্ট্রফি দেবো, I am অথবা আই এমটা বাঙ্গিয়ে লিখতে পারি, ঠিক আছে? I A M দিয়ে লিখতে পারি, I am sorry sir, I am sorry sir, I am, এখানে আবার আর একটা কথা বলছে, আর একটা সেন্টেন্স, যার কারণে ফুল স্টপ দিয়ে আমরা কি করবো, বড় হাতের অক্ষর দিব। আইটায় I am asking Hasan, I am asking Hasan to lend me his pen. তারপরে আবার সে বলছে কি, my pen has run out, my pen has run out, ঠিক আছে? তারপরে তখন এই তার কথা কিন্তু শেষ, কামালের কথা এতটুকু পর্যন্ত। তারপরে the teacher said, শিক্ষক বললেন, তাহলে এখানে আমরা লেখবো কি, the teacher said দিয়ে কমা দিব। তাহলে পরবর্তী টিচারের আবার বক্তব্য, টিচারের বক্তব্য কি বলছেন উনি, অ্যাডভাইস দিয়েছেন, be attentive, be attentive and and listen to my lecture. এই শেষ। আশা করি সবাই বুঝতে পারছো। যদি বুঝে না থাকো তোমরা বলবো আমাকে কমেন্ট সেকশনে, কমেন্ট সেকশনে জানাইবা। আর আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে এখনো যারা নতুন আছো তোমরা সাবস্ক্রাইব করে নিবা দ্রুত, আর তোমরা কমেন্ট করবা। যে কোনো টপিক যখন আমি ক্লাস করাই তখন আপনারা যদি তোমরা যদি কমেন্ট করো তাহলে আমি কিন্তু বুঝতে পারবো তোমাদের কোন কোন টপিক্সের মধ্যে সমস্যা। তোমরা বলবা যে স্যার এই ক্লাস এই এই টাইপের ক্লাস করান বা আজকে যে ক্লাস করাইছি কোনো সমস্যা থাকলে কমেন্ট সেকশনে বলবা যে স্যার এই জিনিসটা বুঝি নাই, আর ডিপলি বুঝান, ঠিক আছে? তখন আমি আরো ডিপলি বোঝার চেষ্টা করবো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।
বুঝছেন?